বাংলাদেশ এমন ব্যাটিং করেছে যে কাকে রেখে আপনি কাকে গালি দেবেন সেটাই ভেবে পাবেন না। এক রশিদ খানের কাছেই হোয়াইটওয়াশ বাংলাদেশ। দ্বিতীয় ওয়ানডেতে একশো নব্বই রান করতে পারেনি বাংলাদেশ। আজ কি ভেবে যে বাংলাদেশকে দুশো চুরানব্বই রানের টার্গেট দিল আফগানিস্তান, এটাও ভেবে পাবেন না, যেখানে চুরানব্বই রানই করতে পারেনি এগারো জন মিলে। আগে ব্যাট করতে নেমে শেষ দিকে নাবির ঝোড়ো ব্যাটিংয়ে বাংলাদেশকে দুশো চুরানব্বই রানের বিশাল লক্ষ্য দেয় আফগানিস্তান। জবাব দিতে নেমে প্রথমে নাইম শেখ যে ইনিংস খেলে আউট হয়েছে তা দেখে আপনি খুশিতে গালিও দিতে পারেন। তেইশ বল থেকে সাত, পিওর ওয়ানডে ইনিংস যাকে বলে। এরপর আরেক ট্যালেন্টেড ব্যাটার নাজমুল হোসেন শান্ত ষোলো বল থেকে খেলেছেন তিন রানের ইনিংস। এই জীবনে হয়তো শান্ত সেই সুপ্ত ট্যালেন্ট আর দেখা হবে না। এরপর শুধুই গোপাল ভাঁড়, মানে আসছে গোপাল যাচ্ছে গোপাল। রশিদ খান বলে আসতেই প্রথম বলে তাওহিদ হৃদয় পেভিলিয়নের পথে। মিরাজ ছয় রানে, শামীম শূন্য রানে। যেখানে শামীমের রান আউটটা এতটাই বাজে ছিল যে আপনি আনন্দ করে গালিও দিয়ে ফেলতে পারেন। এরপর বিখ্যাত ফিনিশার নুরুল হাসান দুই রানে আর রিশাদ চার রানে ফিরলেই দুশো চুরানব্বই রানের চুরানব্বইও করতে পারেনি মিরাজের দল। দলের হয়ে তেতাল্লিশ রানের ইনিংস খেলেন সাইফ হাসান। তাতে টি টোয়েন্টির হোয়াইটওয়াশের লজ্জা ওয়ানডেতে এসে বাংলাদেশকে ভালোভাবেই বুঝিয়ে দিল আফগানিস্তান। আদৌ কি লজ্জা হবে বাংলাদেশের?